Hi friends, welcome back to my channel. This is All Abouts AR. আমি রেয়া। আর আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে এই রাত্রেবেলা থেকে, কারণ যেহেতু ভিডিওর মানে যেটা বিষয়বস্তু সেটা কিন্তু আজকে থেকেই স্টার্ট হচ্ছে, তো সেই কারণে দেখতে থাকো।
ভিডিওর শুরুতেই নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে আর টাইটেল দেখে ভিডিওটা দেখতে এসেছেন। তো সেই অনুযায়ী প্রথমেই যে টিপসটা আমি আজকে শেয়ার করব বলেছিলাম তোমাদের সাথে, সেটা হচ্ছে চুলকে কিভাবে মজবুত রাখবেন, চুলকে সিল্কি, স্মুথ, শাইনি আর চুল পড়ার হাত থেকে রেহাই পাওয়ার জন্য একটা দারুণ উপায় আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হচ্ছে হেয়ার অয়েলিং। তো হেয়ার অয়েলিং তো আমাদের অতি অবশ্যই করা উচিত, কারণ চুলকে খাদ্য দেওয়াটা খুবই প্রয়োজন, আর অয়েল হচ্ছে চুলের খাদ্য। তো অবশ্যই কখনো নোংরা মাথায় চুলকে মানে চুলে তেল দেবে না, সবসময় মাথা পরিষ্কার রেখে চুলে তেল দেবে। তো আমি এখানে রাত্রেবেলা মানে তেলটা দিচ্ছি, কারণ আমার তো সারাদিনে সেরকম খুব একটা সময় হচ্ছে না, সেই জন্য আমি রাত্রেই বেছে নিলাম যে ও ঘুমিয়ে পড়েছে, ওর বাবার কাছে রয়েছে, সেই সুবাদে আর কি আমি তেলটাও দিয়ে নেবো মাথায়। তো এখানে দেখো আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে প্যারাশুট অ্যাডভান্সের কোকোনাট হেয়ার অয়েলটা ফার্স্টেই। তো আমি এটাই ইউজ করি, তোমরা জানো এই কোকোনাট হেয়ার অয়েল। তো হেয়ারের জন্য কোকোনাট হেয়ার অয়েল খুবই ভালো। তো আমি প্যারাশুটের অ্যাডভান্সের গোল্ড কোকোনাট হেয়ার অয়েলটা ইউজ করি। তো এর সাথে আমি আর যেটা মিক্স করব সেটা হচ্ছে রোগান বাদাম শিরিন। আমার কাছে এটা পতঞ্জলির রয়েছে, তোমরা চাইলে যে কোনো অন্য কোম্পানিরও নিতে পারো, কিন্তু এই যে রোগান বাদাম শিরিন 100% পিওর, মানে যেটা লেখা থাকে, এটা কিন্তু থাকতে হবে। এই সুইট আমন্ড অয়েল বা রোগান বাদাম শিরিন কিন্তু আমাদের হেয়ারের জন্য প্লাস স্কিনের জন্য খুবই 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 মানে কার্যকরী একটা তেল। তো এটা একটু মোটা হয়, তাই এটা কোকোনাট অয়েলের সাথে মিক্স করে লাগানোটাই বেটার। তো আজকে আমি এই দুটো তেল মিক্স করে লাগাবো চুলে। তো প্রায় বিগত 2-3 দিন থেকেই আমি এটা ইউজ করেছি, মানে ধরুন আজকে রাত্রেবেলা করলাম, কালকে শ্যাম্পু করে নিলাম, এরকম আমি প্রায় সপ্তাহে 3 দিন বা সপ্তাহে 2 দিন, আপনারা যে যেরকমভাবে কমফোর্টেবল সেভাবে করবেন। তো এখানে আমি বেশ কিছুটা নিয়ে নিলাম, এই হয়তো পুরো তেলটা আমার নাও লাগতে পারে, সেটা আমি রেখে দেবো, পরে আবার ইউজ করে নেব, নষ্ট কখনোই করব না।
এখন সকালবেলা, আর এই পরের দিন সকালবেলা এই যে আদি উঠে পড়েছে, ওকে খাওয়াতে শুরু করেছি। সকালের খাবারটা আর কি বদমাশি দেখো, মানে এই যে খাওয়া দাওয়া করার পর সে এখন না ডান্স করছে।
তারপরে ও একবার ঘুমিয়েও পড়েছিল আর উঠে এখনও মিড টার্মের খাবারটা খাবে। আজকে আবারও ওর জন্য রয়েছে অ্যাভোকাডো। তো আগের দিন অ্যাভোকাডোটা আমি ঠিকঠাকভাবে কাটতে পারিনি, তাই একটু কেমন লাগছিল দেখতে। তো আজকে ভাবলাম ট্রাই করেই দেখি। তো মাঝখান দিয়ে বেশ কেটেছি সুন্দর করে, কিন্তু এটা বেরিয়ে এসেছে, বেশ ভালো লাগছে দেখতে। হ্যাঁ, এই যে এরকম একটা বীজ থাকে, তোমাদের দেখাবো বলেই আমি এটা একটা ভিডিও করে রেখেছিলাম। তো ওটাকে ভালো করে ছাঁকনির মাধ্যমে আমি ছেঁকে নিলাম। আর এইবারে আদি খাবে। খেতে খেতেও যে এত দুষ্টুমি করছে মানে বলার মতো নয়। ফার্স্টে তো মুখটা ভীষণ বিকৃত করে, মানে এতটাই বিকৃত করে মানে যে ওকে কী খাবার দিয়ে দেওয়া হয়েছে। ও সব খাবারই কিন্তু এরকম করে।
আর তাছাড়া অনেকেই ভাবে যে মানে অ্যাভোকাডোর কী গুণ থাকতে পারে। তো দেখুন, অ্যাভোকাডো হচ্ছে একটা ক্যালোরিযুক্ত খাবার। অ্যাভোকাডোর মধ্যে কিন্তু প্রচুর ক্যালোরি রয়েছে। তো এটা আমি গুগল স্টাডি করে পেয়েছি। তাই আদিকে এই মানে অ্যাভোকাডোটা আমি উইকে একবার দিই, মানে আমি সপ্তাহে একটা করেই দিই। তো এবার সবসময় হয়তো অ্যাভেলেবেল হয় না, অনেক সময় হয় এক সপ্তাহ মিস চলে যায়। কারণ অনেক সময় কী হয়, এটা মল ছাড়া তো পাওয়া যায় না, তো শপিং মলে অনেক সময় এটা অ্যাভেলেবেল থাকে না। কখনো যদি অ্যাভেলেবেল থাকে তখন সেটা হয়তো একটু অন্য ধরনের হয়, তখন দামটা একটু কমিয়ে একটু মানে পচা ধরনের থাকে, তো সেগুলো তো নিশ্চয়ই নেওয়া যায় না। তো যখন টাটকা আসে বা ফ্রেশ আসে তখনই দেখতে পেলেই নিয়ে চলে আসি। তো এইবারেরটা ওর বাবা গিয়ে নিয়ে এসেছিলো, কারণ ওর বাবা সেদিন গিয়েছিল, দেখতে পেয়েছিল, বললো অ্যাভোকাডো রয়েছে ফ্রেশ, এখনই নামলো, তো নিয়ে আসবো। আমি বললাম, হ্যাঁ নিয়ে এসো। তো এরকমভাবে ওকে খাওয়ানো হয় যখন আর কি পাওয়া যায় তখন। আর এই যে খেতে খেতে কি দুষ্টুমি হচ্ছে তার, সে খালি ঠাকুর দেখাচ্ছে। আর দুপুরবেলা আদির বাবা যখন বাড়ি এসেছিলো ওর জন্য এই জুতোটা নিয়ে এসেছিলো, ও ভীষণ খুশি হয়েছিল। আর এখন তো সন্ধেবেলা, মানে ওর রাত্রের খাবারের প্রিপারেশনটা করব। সন্ধেবেলা অলরেডি ওকে খাইয়ে দিয়েছি, আজকে সেরেলাক খাইয়েছি সন্ধেবেলায়। তো রাত্রের খাবারের প্রিপারেশন আজকে রয়েছে চাল, মুগ ডাল, মুসুর ডাল, আর এদিকে বিট ঘষে দিয়েছি, আর কুমড়ো এইভাবে কেটে দিয়েছি, আলু, আর রয়েছে বিনস। তো এই তিনটে জিনিস দিয়ে আজকে কি তৈরি হবে তোমরা বুঝতেই পারছো। তো আজকে ওকে খিচুড়ি দেবো রাত্রেবেলা। তো ওকে খুব একটা খিচুড়ি আমি রাত্রেবেলা দিই না, মানে ভাত জাতীয় জিনিস দিই না, তবে আজকে ভাবলাম দিয়েই দেখি। তো এখানে আমি ব্যাস, তোমরা তো জানো কীভাবে খিচুড়ি করতেই হয়, তো এভাবে কুকারে আমি সিটি দিয়ে নিয়েছি। আর এই যে আমার আদুর এবার খাবার পালা, দুষ্টুমি তো হবেই, তার সাথে দুষ্টুমি করছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের নতুন নতুন ভিডিও দিতে আমি আরও।